নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের ভগবানের দেওয়া উপহারের কথা বলবো, যেটিকে আমরা জঞ্জাল, জঙ্গল, নোংরা বলে ফেলে দিয়ে থাকি, কিন্তু এই জঙ্গল নয়, হীরের থেকেও দামি জিনিস। আপনি দেশ বিদেশ যেখানেই যান না কেন, এর গুণ সম্বন্ধে আপনাকে কেউ বলবে না। এর গুণ জানলে আপনারা অবাক হবেন। হ্যাঁ বন্ধুরা, তাই অনুরোধ থাকলো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। যে বস্তুটিকে আমরা জঙ্গল বা জঞ্জাল বলে ফেলে দিই, সেটি আসলে কী জিনিস? সেটি হলো দুব্বা ঘাস। দুব্বা ঘাসের এক চমৎকার উপচার বলবো, যেটি করলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। এই দুব্বা ঘাস কোনো সাধারণ ঘাস নয়। আপনারা সকলেই দেখেছেন হিন্দু সনাতন ধর্মের মানুষের পুজোর কাজে এই দুব্ব ঘাস ব্যবহার করা হয়। পুজো থেকে শুরু করে বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো শুভ অনুষ্ঠানে দুব্ব ঘাস ব্যবহার করা হয়। দুব্ব ঘাস ছাড়া আমাদের পুজো পাঠ অসম্পূর্ণ। দুব্বা ঘাস চমৎকার শক্তিশালী গাছ। এই দুব্বা ঘাসের গোড়ায় দেবী গঙ্গার বাস করেন। আপনারা অনেকেই জানেন না এই দুব্বা ঘাস আসলে কী জিনিস। তাহলে বলি রামায়ণের কথা। যখন প্রভু শ্রীরামচন্দ্র ও মাতা সীতা এবং লক্ষ্মণ যখন 14 বছর বনবাস কাটিয়ে নিজের অযোধ্যা রাজ্যে ফেরে, তখন প্রভু শ্রীরাম তার প্রজাদের এত ভালোবাসতেন যে প্রজারা বললেন, মাতা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছে, তাই মাতা সীতা আর পবিত্র নেই। এই কথা শুনে ভগবান শ্রীরাম বারবার মাতা সীতার পরীক্ষা করেছিলেন। তখন মাতা সীতা এই দুঃখ আর সহ্য করতে না পেরে ভূমি বসুন্ধরা মাকে ডাকলো, বলল, মা, আমি আর সহ্য করতে পারছি না, তুমি তোমার মেয়েকে নিয়ে যাও। তখন মাটি দুভাগ হয়ে যায়, বসুন্ধরা উঠে এলে আর মাতা সীতাকে নিয়ে গেল। তখন প্রভু শ্রী রামচন্দ্র সীতা সীতা বলে ডাকলো, তার মাথার চুল ধরে টানার চেষ্টা করেছিল। তখন প্রভু শ্রী রামচন্দ্রের হাতে মাতা সীতার চুল ছিঁড়ে এসেছিল। সেই চুল রামচন্দ্র মাটিতে ফেলে দিয়েছিল, তার থেকে দুব্বাঘাসের সৃষ্টি হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, দুব্বাঘাস কোনো সাধারণ জিনিস নয়। দুব্বা মা দেবী লক্ষ্মী বা মা দুর্গার থেকে গণেশের পুজোয় ব্যবহার করা হয়। ভগবান গণেশকে দুব্বাঘাস নিবেদন করলে অতি প্রসন্ন হয়। প্রাচীনকালে দুব্বাঘাসের বহুবিধ উপকারিতা বলা হয়েছে। এর থেকে দু একটি কথা আমি আপনাদের সাথে আলোচনা করব। যেসব ব্যক্তিরা জঙ্গলে থাকেন তারা বহুদিন না খেয়ে থাকেন, তারা দুব্বা ঘাসের রস খান, তাই তাদের কোনো অসুবিধা হয় না। দুব্বা ঘাসের রস পান করলে শরীর ঠান্ডা রাখে। গরমের সময় আমাদের শরীর গরম হয়ে যায়, তখন আমরা দুব্বা ঘাসের রস পান করলে আমাদের শরীর ঠান্ডা থাকবে। দুব্বা ঘাসের রসের সাথে মিছরি মিলিয়ে পান করলে শরীর ঠান্ডা থাকবে। দুব্বা ঘাসের রস খেলে রক্ত অল্পতা রোগ ঠিক হয়ে যায়। দুব্বা ঘাসের রস খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়িয়ে তোলে। আপনারা যদি শ্বাসকষ্ট থাকে তাহলে দুব্বা ঘাসের রস পান করলে সেরে যাবে। হাই প্রেশারের জন্যও খুব উপকারী হয় দুব্বা ঘাসের রস। দুব্বা ঘাসের রস মাখলে স্কিন উজ্জ্বল হবে। এবার জেনে নেব উপকারিতা উপচারটি কিভাবে করতে হবে এবং ভিডিও শেষে আপনাদের একটি গোপন উপচার বলবো। চমৎকারী উপায়টি হলো তিলক লাগানো। সাদা দুব্বা ঘাসের শেকড়কে বেটে তিলক লাগালে বুদ্ধি বাড়ে। এই উপচারটি গোপনভাবে করতে হবে। এটি করলে আপনি ধনসম্পত্তির মালিক হবেন, জীবনের সব কষ্ট ও দুঃখ দূর করবে। গণেশ ঠাকুর মা দুর্গা ঠাকুরের কাছে নিবেদন করে তার দুর্বাঘাস নিবেদন করে তারপর আপনি আপনার মানিব্যাগে রেখে দিন। দেখবেন চমৎকার, আপনার টাকা পয়সা সম্বন্ধ যে কোনো সমস্যা ঠিক হয়ে যাবে। দুব্বা ঘাসকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলে মানা হয়। দুব্বা ঘাস যেখানে থাকে সেই জায়গা পবিত্র করে দেয়। যেখানে এই দুব্বা ঘাস থাকে সেইখানে সর্বদেবদেবী বসবাস করেন। দুব্বা ঘাস ভগবান গণেশের অতি প্রিয়। দুব্বা ঘাস ভগবান গণেশকে নিবেদন করার পর সেটি আপনি আপনার পার্সে অবশ্যই রাখবেন, তাহলে আপনার অতিরিক্ত খরচা বন্ধ হয়ে যাবে। গোপন উপচারটি বলছি, এই দুব্বা ঘাসকে রবি পুষ্য নক্ষত্রের সময় এর শেকড় বেটে রস বের করে আপনার শরীরে লাগাতে হবে, তাহলে আপনার শরীরে অশুভ শক্তি বের হয়ে যাবে, শুভ শক্তির আগমন ঘটবে। ভগবান গণেশের খুব প্রিয় দুব্বা ঘাস। গণেশ চতুর্থীর দিন গণেশকে দুব্বা ঘাসের মালা করে নিবেদন করলে ভগবান গণেশ খুবই খুশি হন। ভগবান গণেশের পুজোয় দুব্বা ঘাস ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। বুধবার ভগবান গণেশের আশীর্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই দুব্বা ঘাস নিবেদন করতে হবে। মোদক, লাড্ডু ও দুব্বা অর্পণ করলে শীঘ্রই প্রসন্ন হন বিনায়ক। পরিবারে সর্বদা কলহ ও উত্তেজনার পরিস্থিতি থাকে, তাই তা দূর করতে বুধবার গরুকে দুব্বা ঘাস খাওয়ান। এই প্রতিকার ঘরোয়া ঝামেলা দূর করে এবং পরিবারে সমৃদ্ধি আনে। বাড়ির পূর্ব দিকে মাটির পাত্রে দুব্বা লাগান। ভগবান গণেশের ধ্যান করার সময় নিয়মিত জল নিবেদন করুন এবং বুধবার ভগবান গণেশকে এই পাত্র জন্মানো দুব্বা ঘাস নিবেদন করুন। এতে বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে।
আপনি যদি আর্থিক সংকটে ভুগে থাকেন তবে বুধবার ভগবান গণেশকে 5টি দুব্য বা 11টি দুব্য অর্পণ করুন। দুব্য অর্পণের সময় শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি মনে মনে উচ্চারণ করুন। এছাড়াও ঋণ হর্তা গণেশ স্তোত্র পাঠ করুন। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী।